খুলনা জেলার কয়রা উপজেলার উত্তর বেদকাশি ইউনিয়নে দিঘির পাড়ে খালাস খাঁ দিঘী নামে পরিচিত এই দিঘিটি। আমি যদি এই দিঘী সম্পর্কে ইতিহাস বলি, পাঁচশো বছরের পুরাতন ঐতিহ্য এই খালাস খাঁ দিঘী। জনশ্রুতিতে জানা যায়, এক রাতে এই দিঘী খনন করা হয় এই এলাকার মানুষের পানি খেয়ে জীবন ধারণের জন্য। এখানে পানির অভাব ছিল, বিশুদ্ধ পানি। এই পানির অভাব মেটানোর জন্য এই দিঘী খনন করা হয়। আমরা জানবো এই দিঘী সম্পর্কে।
হাজার বছরের পুরনো জনপদগুলোর মধ্যে অন্যতম খুলনার কয়রা। ঐতিহ্যের অজস্র নিদর্শন ছড়িয়ে আছে কয়রার গ্রাম থেকে গ্রামান্তরে। তেমনি এক ঐতিহ্য কয়রার উত্তর বেদকাশি ইউনিয়নের খালাস খাঁ দিঘী নামে পরিচিত, যার দৈর্ঘ্য এক হাজার পঞ্চাশ ফুট, দৈর্ঘ্য প্রস্থ ছয়শো ফুট। দিঘির নামে বারো দশমিক ছেষট্টি একর জমি সরকারি জরিপে রেকর্ড আছে। লিখিত ইতিহাস থেকে জানা যায়, পাঁচশো বছর আগে সুলতানি আমলে হজরত খানজাহান আলী রহমতুল্লাহের শিষ্য পীর খালাস খাঁ ইসলাম প্রচারের উদ্দেশ্যে এই বঙ্গে আসেন। চোদ্দশো সাঁইত্রিশ থেকে চোদ্দশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে কয়রার বেদকাশিতে আস্তানা গাড়েন তিনি। চোদ্দশো পঁয়তাল্লিশ থেকে চোদ্দশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এই দিঘী খনন করেন। কথিত আছে, এক রাতে পীর খালাস খাঁর অনুগত জিনেরাই খনন করে দিয়ে গেছে এই দিঘী।
এই পুরো জায়গাটা এর ভিতরে একটা মসজিদ বা খালিসকা মাজার আছে সবাই বলে। এই যে গেতা ইট দেখেছেন, ইটের কোনো সাইজ নেই, বিভিন্ন সাইজের ইট গেতার মতন পাওয়া যায়। এই বিধায় আমি এটুকু জায়গা আর খুশি টুসি না, কিছু লাগাই না, খনন করি না, এরকম ইট দিয়ে সেখানে মনে হয় একটা ঘাট আসলে উনি উজু টুজু করতেন, মসজিদে এসে টপ টপ করতেন, আল্লাহর নাম করতেন।
অতীতে এই দিঘির পানি হাটে হাটে বিক্রি করে অনেকে জীবিকা পর্যন্ত নির্বাহ করতেন। প্রচলিত বিশ্বাস ছিল এর পানি পান করলে পেটের রোগ সারত।
যে আগে পানি ভালো ছিল, পানি খাতাম বা এই পানি খেয়ে মানুষের অনেক রোগও ভালো হয়ে গেছে, অনেক কিছু ছিল এই দিকে। আমরা যা দেখেছি, আর আমার কাছেই আমাদের বাপ দাদারা তারাই বেশি জানতো, চার কোনা চার রকম পানি ছিল এই দিকে। এ পানিও আমরা খাইছি, এই পানি হাট বাজারেও বিক্রি হতো। তখন তিন গ্লাস দু আনা বিক্রি হতো, তখন তো দু আনা ছিল, চার পয়সা ছিল, দু পয়সা ছিল, সেই আমার।
আর এখান থেকে পার হয়ে ওই পারে যাওয়া যেত। তাড়াহাড়ি গাছ ছিল, তাড়াহাড়ি গাছ একটা ওষুধি গাছ, এই জল খালি মানুষের রোগ ভালো। ঠাকুরের বাটি, মূর্তি, বড় পাথর পাইতো লোক, পাথর থালা এসব উঠে।
এখন মানুষের লোভে সব নষ্ট হয়ে গেছে।
ফুট চাপলি সাদা জল বেরোতো, তা আমরা কলসি দাবিয়ে জল তুলে নিতাম। তারপরে এইরকম চুলো কাটতাম, কাইটে বাটি কাটে কাটে জল পরিষ্কার জল যার সময় না আসতো তার সময় বাটি কাটিয়ে ফেলে দিতাম। যে তলার দিকে যখন ডাবের জলের মতো জল আসতো কাঁচপানা, এমন কলসির মুখে স্যাঙ্গি দিয়ে বাটি কাটিয়ে কাটিয়ে কলসি ভরিয়ে নিতাম। আর আমরা দেখেছি ওই জল চুলো কাইটে জল তুলেছি, ফুটির জল তুলেছি, সাদা জল, তারপর লাল জল, আর দুনিয়ার রোগ থাকতো না। আর এখন এই দিকটা নষ্ট হয়ে দুনিয়ার রোগ যা হয়েছে, তাই ডাক্তার ভুলে গেল সারতে না।
ওই পানি বিভিন্ন জায়গায়, যেমন বটগালের হাট, মহাবাকির হাট, গাবরোর হাট, এই পানি পাঁচ পয়সা দশ পয়সা গিলেস বিক্রি হতো। তাতে কোনো মানুষের এই অঞ্চলে মানসিক রোগ বলতে গ্যাস্ট্রিক বলতে কিছুই ছিল না।
এই দিঘি এলাকার মানুষের কথা হলো যে দিকটা আগে আবার ওই পূর্বের পরিবেশে ফিরে আসুক, আসলে আবার এলাকার মানুষ আবার ওই দিঘির পানি খেতে পারে, আবার সুস্থ থাকে। যেহেতু টিউবওয়েল তো সাকসেসফুল না, এই টিউবওয়েলের পানি খেলে মানুষের গ্যাস্ট্রিক রোগ ছাড়িয়ে না, সবসময় গ্যাস্ট্রিক হয়। আমাদের পর্যাপ্ত টিউবওয়েল দিয়ে চাইলে পরে আমপানের পরে কিন্তু সব আছে, সব পুড়িয়ে আছে, সে পানি এখন আর মানুষ ব্যবহার করতে পারে না, সব পুড়িয়ে আছে খারাপ। এই জন্য দিকটা পুনঃখনন হলে ভালো হয় এলাকার মানুষের দাবি।
শাদি করলে বা একটু এ করলে সেটা প্লেটটা দিঘিতে দিত এবং সেটা দিঘিতে ফেরত নিত, এরকমও অনেক ঘটনা শুনে থাকি। আচ্ছা, বড় কথা হচ্ছে এখন দিঘিটা আমাদের একটা ঐতিহ্য, এই ঐতিহ্যকে ধারণ করার জন্য আমাদের এগিয়ে আসা উচিত।
জনশ্রুতি থেকে জানা যায় যে পাঁচশো বছরের আগে এই দিঘিতে যারা হিন্দু ধর্মাবলম্বী লোক ছিল, এখানে আমরা দেখতে পাচ্ছি পাকা জায়গা করা, এখানে মন্দির ছিল। এই মন্দিরে যারা হিন্দু ধর্মাবলম্বী ছিল, এরা তাদের কোনো বিয়ে বা পার্বণ হতো, তারা এখানে এসে আহ তপ করতো এবং তাদের ঈশ্বরের কাছে তারা চাইতো যে আমাদের বিয়ের জন্য আহ থালা বাটি বাসন সরঞ্জাম। তখন এখানে তপ করার পরে বললে, এখানে যখন এই মন্দিরে যখন তারা বলতো এবং দিঘি থেকে তাদের জন্য সেই থালা বাটি বাসন কোসন এগুলো উঠে আসতো। এই উঠে আসার পর আবার যখন তারা বিয়ের কাজে ব্যবহার করতো, ব্যবহার করার পর তারা ধুয়ে মেজে আবার যখন আহ সেই গাছতলায় রাখতো, সেখান থেকে আবার আহ ওই থালা বাসনগুলো আহ দিঘির গভীরে চলে যেত।
কয়রা কপোতাক্ষ মহাবিদ্যালয়ের সাবেক অধ্যাপক আ ব ম আব্দুল মালেক তার লেখা ইতিহাস ও ঐতিহ্য বইয়ের উল্লেখ করে গেছেন, এই দিঘির পানি ছিল খুবই সুমিষ্ট এবং এর চার কোণায় চার রকম পানি পাওয়া যেত, যা নেওয়ার জন্য অনেকেই ভিড় করে থাকতেন।
বিশেষ করে দূর দূরান্ত থেকে মানুষে এই দিঘির পানি নিয়ে যেত।
এই দিঘির পানিতে রোগ সারত, এমনকি পেটে ব্যথা সহ অনেক রোগের উপশম হতো, যার ফলে দূর দূরান্ত থেকে বহু মানুষ এই দিঘির পানি সংগ্রহ করত। দিঘির পাড়ে সোনার থালাবাটি পাওয়া যেত। কারোর বাড়ি কোনো বিয়ে বা অন্যান্য অনুষ্ঠান হলে সেই অনুষ্ঠানে এইগুলো ব্যবহার করার জন্য দিঘির কাছে শরণাপন্ন হলে একটা গাছ ছিল, সেই গাছের এগুলো পাওয়া যেত। কোনো কোনায় লাল টকটকে, কোনো কোনায় সাদা পানি, আবার কোনো কোনায় নীলাভ পানি, আবার কোনো কোনায় লালচে হলুদ কালারের পানি, এরকম চার রঙের পানি পাওয়া যেত। আমি এই নিয়ে অনেক লেখালেখি করেছি বিভিন্ন পত্রপত্রিকায় যে দিঘিটি সংস্কারের কারণে, কারণ আমি মনে করি এই দিঘিটি আর একসময় পানি বিক্রি করে যে অর্থ পাওয়া যেত বা সুনাম হতো, তার চেয়ে বেশি যদি ওখানে একটা কোনো পার্ক করা যেত দিঘি চার চার পাড় মিলে, সেটা আরো একটা নান্দনিক পরিবেশ বা দৃশ্যের সৃষ্টি হতো। সরকার যদি মনে করেন এখনো কিন্তু দিঘিটাকে সংস্কার করে আবার সেই আগের পরিবেশে ফিরিয়ে আনা সম্ভব।
পাঁচশো বছরের এই পুরাতন দিঘী, যেখানে মানুষের পানি খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল এই দিঘী খনন করে। অত্র এলাকায় এই টিউবওয়েলে পানি ভালো না হয় এই দিঘির পানির উপর নির্ভরশীল ছিল। কালের বিবর্তনে এই দিঘিটি এখন অপরিচিত হয়ে গেছে। সরকারিভাবে যদি ইজারা মুক্ত করে দিয়ে এই দিঘিটি সংস্কার করে পুনরায় যদি মানুষের খাওয়ার পানির ব্যবস্থা করা হয়, তাহলে এ এলাকার মানুষ তারা পানি খেয়ে জীবন ধারণ করতে পারবে, এটা দাবি সংশ্লিষ্টদের। সাধারণ সিরাজ, কয়রা, খুলনা।